মাত্র ত্রিশ মিনিটে পুরো মিশন কমপ্লিট। ভাববেন না এটা হলিউড কিংবা বলিউড মুভির দৃশ্য। শনিবার বিশ্ববাসী যা দেখল তাতে যে কোনো দেশের পিলে চমকে যেতে পারে, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলো। ভয়ে গায়ে কাঁটাও দেয়া অস্বাভাবিক না, ভয়টা মুরব্বির শাসন না মানার। খুলেই বলা যাক ঘটনাটা। শনিবার রাতের অন্ধকারে একটা দেশের প্রেসিডেন্টকে তুলে নিয়ে চলে আসা কি মুখের কথা? নিখুঁত পরিকল্পনা, ব্যাপক প্রস্তুতি ছাড়া প্রায় যা অসম্ভব, এমন কাজটি করে দেখিয়েছে আমেরিকা। মাত্র ত্রিশ মিনিটের অপারেশনে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় আমেরিকায়। ভাবতে পারেন, যেন তেন কাউকে না, একটা দেশের নির্বাচিত প্রেসিডেন্টকে নিজের দেশ থেকে অপরাধীদের মতো জলজ্যান্ত পাকড়াও করে নিয়ে যাওয়া হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইনের কথা থেকে খণ্ড খণ্ড ছবি সামনে এসেছে। আর সেটা শুধু রোমহর্ষক নয়, হলিউডের স্পাই থ্রিলারকেও হার মানিয়েছে। মজার ব্যাপার হলো, প্রেসিডেন্ট সম্পর্কে অনেক গোপন তথ্য সিআইএ এর হাতে তুলে দেন খোদ মাদুরোর ঘনিষ্ঠ এক ব্যক্তি। তবে তিনি কে তা প্রকাশ করা হয়নি। এছাড়াও কয়েক মাস ধরে আমেরিকার গুপ্তচররা ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর প্রতিটি পদক্ষেপের ওপর নজরদারি করে আসছিল। ট্রাম্পের কাছ থেকে অভিযানের চূড়ান্ত সিদ্ধান্ত আসে শুক্রবার রাত বারোটা ছেচল্লিশ মিনিটে। স্থানীয় সময় রাত দুইটা এক মিনিটে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে ঢোকে আমেরিকার সেনা। একটা টিম সোজা গিয়ে নামে মাদুরোর প্রাসাদে। ফক্স নিউজকে ট্রাম্প বলেন, প্রথমেই কারাকাস শহরের বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেয়া হয়। পুরো অপারেশনটাই হয়েছে অন্ধকারে। সাম্প্রতিক মাসগুলোতে হাজার হাজার আমেরিকান সেনা এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে। একটি বিমানবাহী রণতরী ও কয়েক ডজন যুদ্ধ জাহাজ যোগ দিয়েছে, যা কয়েক দশকের মধ্যে বৃহত্তম সামরিক শক্তি তৈরি করেছে। কারাকাসের চারপাশে হামলার শব্দ শোনা যাওয়ার সঙ্গে সঙ্গে মার্কিন বাহিনী শহরে প্রবেশ করে। তারা ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত ছিল এবং মাদুরোর সেফ হাউসের ধাতব দরজা ভেঙে ফেলার জন্য তাদের কাছে একটি ব্লো টর্চ ছিল।
প্রাসাদে নেমে প্রেসিডেন্ট সুরক্ষা বলয় ভেদ করে Maduro এবং তার স্ত্রীকে আটক করে বিমানে তোলে আমেরিকান সেনা। মাত্র ত্রিশ মিনিটে পুরো মিশন কমপ্লিট। এখন মাদক সন্ত্রাসের অভিযোগে তাদের বিচার হবে। কূটনৈতিক বিশ্লেষকদের ধারণা, ভেনেজুয়েলার ভাগ্য এখন ট্রাম্পের হাতে। Desk report, hello Bangladesh, Dhaka.